ফ্রেশ লতি তো অনেকেই খেয়েছেন, তবে frozen লতি কে কে খেয়েছেন? আমার মনে হয় আমরা যারা প্রবাসে থাকি কম বেশি সবার frozen লতি খেতে হয়, কারণ আমাদের কাছে আর কোনো উপায় থাকে না। আজকে আমি frozen লতি রান্না করছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এর জন্য আমি এখানে 3 প্যাকেট লতি নিয়ে নিয়েছি, আর এক প্যাকেটে থাকে 300 গ্রামের মতো লতি। আপনারা চাইলে ফ্রেশ লতিও সেমভাবে রান্না করতে পারেন। অনেক সময় লতির আঁশগুলো ভালোভাবে পরিষ্কার করা থাকে না, তাই আমি এগুলিকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটি পাতিলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ রান্নার তেল। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলোকে নেড়েচেড়ে তেলের মধ্যে ভেজে নিতে হবে কিছুটা ব্রাউন কালার হওয়া পর্যন্ত। পেঁয়াজটা একটু কালার হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। এবার এই রসুন বাটাকে পেঁয়াজের সাথে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, যাতে রসুনটা ছিটে না আসে। তারপর আবারও মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ধরে ভেজে নেওয়ার পরে চুলার আঁচটা লো হিটে করে দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। আমার কাছে মনে হয়েছে মরিচের গুঁড়া আরেকটু দরকার, তাই আমি আরও হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী মরিচের গুঁড়াটি ব্যবহার করে নেবেন। 1 টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এবার সবগুলো মশলাকে ভালোভাবে তেলের মধ্যে কষিয়ে নিতে হবে। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। আমি আজকে ব্যবহার করছি বড় সাইজের চিংড়ি মাছ, তাই আমি চিংড়ি মাছগুলোকে মাঝখান দিয়ে কেটে ব্যবহার করেছি। ছোট চিংড়ি মাছ হাতের কাছে থাকলে ছোট চিংড়ি মাছ দিয়ে রান্না করতে পারেন, তাহলে টেস্টই আরও ভালো আসে। মশলাগুলো যাতে পুড়ে না যায় তাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণ পানি। তারপর এই পানিটার মধ্যে মশলা চিংড়ি মাছগুলোকে আবারও ভালোভাবে কষিয়ে নিব। যখনই পানিটা শুকিয়ে এরকম তেল উপরে উঠে আসবে তখনই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লতিগুলো। এবার লতিগুলোকে ভালোভাবে মশলা আর চিংড়ি মাছের সাথে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পরে দেখতে পাবেন এই লতিগুলো থেকে অনেকটা পরিমাণ পানি বের হয়ে আসে, কারণ এই লতিটা যেহেতু frozen লতি তাই এর থেকে প্রচুর পরিমাণ পানি বের হয়। আর এই লতিটা রান্না করতে একটু বেশি সময় লাগে ফ্রেশ লতি থেকে, তাই আমি ঢাকনা দিয়ে লতিগুলো থেকে যে পানিটা বের হয়েছে সে পানিটা শুকিয়ে নেওয়া পর্যন্ত রান্না করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পানিটা শুকিয়ে তেল উপরে উঠে এসেছে, কিন্তু লতিটা এখনো পর্যন্ত কতটা শক্ত। তাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 কাপ পরিমাণ গরম পানি। ফ্রেশ লতি হলে আরেকটু কম পানির দরকার পড়বে। এবার লতিগুলোকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঝোলটা মাখো মাখো হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখনই ঝোলটা শুকিয়ে এরকম হয়ে আসবে এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি অনেকগুলো ধনিয়া পাতা। চেষ্টা করবেন ধনিয়া পাতাটা দেওয়ার, তাহলে টেস্টটা কয়েক গুণে বেড়ে যায়। ধনিয়া পাতাটা দেওয়ার পরে এটাকে আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে 1-2 মিনিট রান্না করলেই হয়ে যাবে।
আর আপনারা যদি ঝোল পছন্দ না করেন তাহলে আরও কিছুক্ষণ ধরে রান্না করে নিলে ঝোলটা আরও কিছুটা শুকিয়ে যাবে, তাহলে রেডি হয়ে যাবে লতি রান্নাটি। আমার আজকের রান্নাটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আমার কাছে তো ভীষণই ভালো লেগেছে এই রান্নাটি। আমার পেজটিতে ফলো দিয়ে রাখবেন আরও নতুন নতুন ভিডিও পেতে।